চিন্তা ভাবনা আছে, কোনো দেশ এবং বিদেশ থেকে যে আমার প্রতিবেদন দেখছে, আমার যে পছন্দ করবে, বিয়া শাদী করতে চাইবে, ভালো একটা মনের মানুষ হইলে আল্লাহর রহমতে তার সাথে কথা বলবো। যদি আল্লাহর রহমতে চায়।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার আছে ভাই।
নাম্বারটা আপনি বলতে পারবেন? প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আছি, কোনো মতে ভালোই আছে।
কোন রকম ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মায়া ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো আজকে মায়ার জীবনের গল্পগুলো। মায়ার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মায়ার সাথে। তো মায়া, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভাই রংপুরে।
রংপুর। কোথায় থাকেন এখন?
এখন হেমায়েতপুরে বাসা ভাড়া থাকি ভাই।
বাসা ভাড়া নিয়ে থাকেন হেমায়েতপুর। তো দেশের বাড়ি জায়গা জমি ঘর বাড়ি আছে?
আছে ভাই, নাই ভাই, দাদির বাড়ি থাকতাম, দাদির বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, কে কে আছে বর্তমানে ফ্যামিলিতে?
এখন আমার মা আছে আর আমার দুটো বোন আছে।
মা আর দুইটা বোন।
সৎ মা ভাই।
সৎ মা, নিজের মা নেই?
না, বাবা বিয়া করছে বলে আমার সৎ মা, আমার নিজের মা বিয়া বসে গেছে।
আচ্ছা, নিজের মা কোথায়? বিয়ে বসে চলে গেছে, মানে বাবার সাথে ছাড়াছাড়ির পরে মা আরেক জায়গায় চলে গেছে বিয়ে শাদী বসে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার নিজের মার পেটে কয় ভাই বোন?
আমি একাই ভাই।
আপনি একাই? আচ্ছা, বাবা কি করে আপনার?
বাবা মনে করো ভারতে চলে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাবা ভারতে কাজ বাজ করতেছে এখন?
হ্যাঁ ভাই চলে গেছে ভারতে। আমাকেও তো খবর লাগে না, কারণে কষ্ট করে ইউটিউবের মাধ্যমে আসে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করতেছেন এখন?
আমি টেলারের কাম করি ভাই, সেলাই
টেইলারের কাজ বাজ করতেছেন। আচ্ছা, লেখাপড়া কত দূর করছেন মায়া?
লেখাপড়া তো আমি সৎ মা করাই নাই ভাই।
করতে পারেন নাই, দুঃখের বিষয়। তো দেশের বাড়িতে তো অনেকদিন আগেই ছেড়ে আসছেন নাকি?
এক বছর ধরে আইসে।
এক বছর ধরে। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়া হয়েছিল ভাই।
স্বামী কি করে?
স্বামীর সংসার 2-3 বছর ছিলাম ভাই। যৌতুকের কারণে মারধর করতো, অত্যাচার করতো, যৌতুকের কারণে ছাইড়া দিছে।
আচ্ছা
5 বছর ধরে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে ভাই। আমার একটা 4 বছর মেয়ে আছে, 4 বছর।
আচ্ছা, একটা মেয়েও আছে আপনার। আচ্ছা, বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
আমার স্বপ্ন জোর করে বিয়া দিছে।
সৎমা দিছিল। আচ্ছা আচ্ছা,
ছেলেটা ভালো না ভাই, নেশা টেশা খাইতো, মারধর করতো,
তো দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি কি কারণে ছেড়ে গেল?
ছেড়ে দিছে ভাই যৌতুকের জন্য।
আচ্ছা, শুধু টাকা পয়সা আবদার করতো।
চাপ দিত, চাপ দিত। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন তো একা আছেন অনেকদিন, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
চিন্তা ভাবনা আছে, কোনো দেশ এবং বিদেশ থেকে যে আমার প্রতিবেদন দেখছে, আমার যে পছন্দ করবে, বিয়া শাদী করতে চাইবে, ভালো একটা মনের মানুষ হইলে আল্লাহর রহমতে তার সাথে কথা বলবো। যদি আল্লাহর রহমতে চায় কথা বলবো।
আচ্ছা, তো আপনার তো একটা সন্তান আছে, তো তার দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
আমার দায়িত্ব নিলে হবে, সন্তানের দায়িত্ব নিলে নিবে, না নিলে সমস্যা নাই, না নিলে আমার মায়ের কাছে দিয়ে যাবে।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তানাদি আছে, তো এমন কোন পুরুষ ধরেন তার বউ মারা গেছে বা বউ ফেলে চলে গেছে, এমন হইলে হবে?
হবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার আছে ভাই,
নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনারা আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে মায়াকে পেয়ে যাবেন, 01969135809। তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, 01969135809। এই নাম্বারে যোগাযোগ করলে মায়াকে পেয়ে যাবেন। তো মায়া, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাই।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
কিছু বলার আছে ভাই, দেশ এবং বিদেশ থেকে যা আমার ফোন দিবে ভাই, বাজে কথা বলবেন না। যদি হ্যাঁ সহযোগিতা করে, যদি পাশে দাঁড়াইতে পারো, বিয়ে শাদী করো, আশা করি তারাই আমার ফোন দিবে।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।